চব্বিশ ঘন্টার ব্যাপারে স্বাগত। আমরা এই মুহূর্তে আছি উত্তর চব্বিশ পরগনা হালিশহর জেঠিয়া বিষয় নিয়ে আমরা কথা বলবো ডক্টর চয়ন দাসের সাথে। আসুন কথা বলি। প্রথম চব্বিশ ঘন্টা লাইভে স্বাগত জানালাম। বলছি কিরকম কিরকম আছেন আপনি সেটা বলুন।
হ্যাঁ, আমি খুব ভালোই আছি, ভালোই আছি। আপনাদের সবাইকে নমস্কার।
আচ্ছা আচ্ছা, আর যেটা জানতে চাইবো সেটা হচ্ছে এখন এই মুহূর্তে একটা ওয়েদার পরিবর্তন, অর্থাৎ এই গরমটা গেল, দাবাদাহ গরম, তারপরে আস্তে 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 অলরেডি শীতের মরশুমে আমরা পৌঁছচ্ছি। এই সময়টা দেখা যায় ঘরে ঘরে সর্দি কাশি জ্বর বিভিন্ন রকম রোগ। এই সময়টা বাচ্চাদের এবং বুড়োদের বেশি এই সম্ভাবনাটা থাকে। এই সময়টা কি করা উচিত অ্যাকচুয়ালি?
হ্যাঁ, শীত তো পড়তে শুরু করেছে, আস্তে আস্তে আরও বাড়বে।
হুম হুম
আমরা সাধারণত দেখি যে যখন ঋতুটা পরিবর্তন হয়, গরম থেকে ঠান্ডা হয় বা ঠান্ডা থেকে গরম হয়, তখনই সর্দি কাশিটা বেশি পরিমাণে হয়। ঠান্ডার সঙ্গে যে ইনফেকশানের সম্পর্ক কিছুটা অবশ্যই আছে, কিন্তু তার থেকেও একটা বড় ব্যাপার হলো কি দিয়ে ইনফেকশানটা হচ্ছে, যে ব্যাকটেরিয়া, ভাইরাস, এগুলো যে আমাদের এনভায়রনমেন্টে গ্রো করছে, সেটা কেন বাড়ছে, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে।
হুম হুম হুম
আমাদের প্রথমেই মনে রাখতে হবে যে ইনফেকশান একজনের থেকে আরেকজনের ছড়ায়, এটা কখনো হঠাৎ হঠাৎ আমাদের মধ্যে গ্রো করবে না। এবং কিছু কিছু সময় আমাদের ইমিউনিটি, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় বলে ইনফেকশান বেশি হয়।
আচ্ছা।
এবার আমাদের যাতে অন্য লোকের থেকে ইনফেকশান না আসতে পারে সেই ব্যাপারে সচেতন হতে হবে। আমরা যখন হাঁচি কাশি কথা বলি, আমাদের মুখ থেকে ড্রপলেট আকারে ইনফেকশান বেরোয়, সেটা অন্য কেউ ইনহেল করলে তবে তার ইনফেকশান হবে। আর এই যে এই সময়টা পুজো চলে গেল, আমরা সবাই একসঙ্গে মিলিত হলাম, কিন্তু এর একটা অসুবিধা হলো সবাই মিলিত হলে একজনের থেকে আরেকজনের ইনফেকশান হয়ে যায়। সেই জন্যে পুজোর পরে পরে সাধারণত দেখা যায় সর্দি কাশি প্রকোপটা খুব বাড়ে। না না, সোয়েটার পরলে পেট গরম হবে কেন? পেটে একটু গরম লাগতে পারে, আমরা ভেতরে ভেতরে ঘেমে যেতে পারি, বিশেষ করে বাচ্চারা যাদের যারা সোয়েটারটা খুলে ফেলতে পারছে না, তারা ভেতরে ভেতরে একটু ঘেমে যেতে পারে। ঘেমে গেলে তারপর যখন সোয়েটারটা খোলা হবে তখন আবার সেই ঘামটা ইভাপোরেট করে বডি ঠান্ডা লেগে যেতে পারে, বডি ঠান্ডা হয়ে যেতে পারে, যাতে আমরা ঠান্ডা লাগার মতো ফিচার পাবো, সেই জিনিসটা হতে পারে। কিন্তু অ্যাজ সাচ শীতকালে সোয়েটার পরার জন্য পেট গরম এটা হওয়ার কথা না। খাবার দাবার খাওয়ার জন্যে একটু হজমের গণ্ডগোল হতে পারে, খাবার দাবার এলোমেলো হওয়ার জন্য একটু হজমের গণ্ডগোল হলেও হতে পারে।
মানে আগেকার মা ঠাকুমারা বলতেন যে একটু ভারী পোশাক পরলে বা রাতের বেলা মোটা কোনো জিনিস ব্যবহার করলে পেটের সমস্যা আসে। এটা কি সত্যি তাই, নাকি খাদ্য খাবারের জন্য পেটের সমস্যা আসে?
আমার মনে হয় না ভারী খাবার পরলে, ভারী হ্যাঁ ভারী পোশাক পরলে পেট খারাপের কোনো সম্ভাবনা থাকে না, এটা আমার কোনো মতেই মনে হচ্ছে না।
ভারী পোশাক।
এটা মনে হচ্ছে যে শীতকালে যে খাবার দাবারের চেঞ্জ হয়, বিভিন্ন রকম সবজি আমরা বেশি পরিমাণে অ্যাভেলেবেল হয় সেগুলো খাই, সেই জন্যই হয়তো হবে পেটে গণ্ডগোল।
দেখা যায় সর্দি কাশি এটা বেশি, তারা তো ধরুন মেলাতে বা ভিড়ে যাচ্ছেন না, এরকম কিছু বাচ্চা থাকে, তাদের ইমিউনিটি পাওয়ার বাড়াবার জন্য কোনো কি প্রক্রিয়া আছে, মানে কোনো মেডিসিন বা কোনো রকম খাদ্য খাবার তালিকা?
না, এটা সাধারণ, বিশেষ কোনো খাবার খেয়ে ইমিউনিটি বাড়বে এটা আমার মনে হয় না। খুব অপুষ্টি হলে ইমিউনিটি কমতে পারে, কিন্তু ইমিউনিটি বর্ধক খাবার সেরকম কিছু আমার মনে হয় না যে বাচ্চাদের খাওয়ানো বিশেষ আলাদা করে খাওয়ানো উচিত। একদম ছোট বাচ্চারা যারা মাতৃদুগ্ধ পান করে তাদের ব্রেস্ট মিল্কে অ্যান্টিবডি থাকে, মার শরীর থেকে অ্যান্টিবডি যায়, সুতরাং তারা মায়ের থেকে একটা ইমিউনিটি পায়। এক্ষেত্রে মার যদি সর্দি কাশি হয়ে থাকে বাচ্চাদের হতে পারে, কিন্তু আমরা ব্রেস্ট মিল্ক বন্ধ করতে বলি না, কারণ তাতে ইমিউনিটিটা মাতৃদুগ্ধের মাধ্যমে তারা পেয়ে যাবে। আমরা যেটা বলি সেটা হলো যে মায়ের নাক মুখ থেকে ব্যাকটেরিয়া বা ভাইরাসগুলো যাতে বাচ্চার শরীরে না যায়, তখন ব্রেস্টফিড করার সময় অন্যদিকে মুখটা রাখতে, এটা আমরা বলতে পারি। আর একটু বড় বাচ্চারা যারা ব্রেস্টফিডের কোনো ব্যাপার নেই, তাদের ক্ষেত্রে ইমিউনিটি বাড়ানোর ব্যাপারটা হলো ঠিকঠাক করে খাওয়া দাওয়া করবে, সেরকম আলাদা করে কিছু খাওয়ানোর আমার দরকার আছে বলে মনে হয় না। পুষ্টি যদি ঠিকঠাক করে বজায় রাখা যায় সেটাই ঠিক আছে। আর খুব কোল্ড এক্সপোজার, টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশন হলে আমাদের সেটা অ্যাডজাস্ট করতে হবে। আমরা এটা দেখি যারা হ্যাবিচুয়েটেড নয় তারা হয়তো একটা এসি ঘরে ঢুকলো, বেরিয়ে আসলো, তাদের নাক মুখ জাম হয়ে গিয়ে ইনফেকশন হয়ে গেল। কিন্তু যারা হ্যাবিচুয়েটেড অনবরত এসিতে ঢুকছে বেরোচ্ছে ঢুকছে বেরোচ্ছে, তাদের কিছুই হয় না। এটা হ্যাবিটের একটা ব্যাপার আছে।
আর আরেকটা বিষয় একটু জানা দরকার সেটা হচ্ছে, ধরুন এই মুহূর্তে কোনো একটা বাচ্চার মানে একদম মানে যারা দুগ্ধ বেবি যাদের বলা হয়, তো তাদের কি যদি কোনো এরকম ধরনের এফেক্টেড হয়, তারা তৎক্ষণাৎ ধরুন নাক বন্ধ হয়ে যাচ্ছে, শ্বাস নিতে প্রবলেম সমস্যা হচ্ছে, এই সময় এক্স্যাক্টলি কোন মেডিসিন প্রয়োগ করলে ঠিকঠাক হতে পারে?
আমরা বাচ্চাদের ক্ষেত্রে অ্যান্টি অ্যালার্জিক নাকের ড্রপ এগুলো ইউজ করতে পারি, তবে এগুলো ডাক্তারবাবু বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত আমরা যারা অভিভাবক আছেন তারাও স্বচ্ছন্দ না, উচিতও নয় যে সরাসরি নিজেরা ওষুধ প্রয়োগ করা, এটা ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নেওয়াই সবথেকে ভালো। তবে কোনো অ্যালার্জির ওষুধ যেগুলো আছে খাওয়ানো যেতেই পারে, নাকের ড্রপ অ্যালার্জিক ওষুধ দেওয়া যেতে পারে। অ্যান্টিবায়োটিক নিজের থেকে প্রয়োগ না করাই ভালো।
হালকা গরম একটা ওয়েদার থাকছে রোদের তাপে, আবার ঠিক সন্ধ্যে নাগাদ থেকে ঠান্ডা শুরু হচ্ছে, এই সময় স্নানটা কি অ্যাকচুয়ালি কী কী জলে করা উচিত, মানে উষ্ণ গরম জলে নাকি পিওর ঠান্ডা জলে?
এই প্রসঙ্গে আমি আমার একটা নিজস্ব ধারণা যেটা আমি সমস্ত রোগীদের বলে থাকি, সেটা হলো জলের টেম্পারেচারের ওপরে কিছু খুব একটা নির্ভর করে না, কারণ জলের টেম্পারেচারটা বাইরে, আমার শরীরের টেম্পারেচার, ধরুন কারো জ্বর এসছে হাই টেম্পারেচার, আমরা তাকে তো বলি যে আপনি ঠান্ডা জলে স্নান করে নেবেন। তা সেক্ষেত্রে যদি জ্বর অবস্থায় ঠান্ডা জলে স্নান করলে তার ঠান্ডা না বাড়ে, তাহলে নর্মালি ঠান্ডা জলে স্নান করলে ঠান্ডা বাড়ার কোনো কারণ নেই। তাহলে যেটা আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হলো আমার শরীরটা বেশি ঠান্ডা না হয়ে যায়। বারবার আমি অনেকক্ষণ ধরে ঠান্ডা জলে স্নান করে শরীরটা খুব ঠান্ডা করে ফেললাম, অথবা ভিজে গায়ে আমি বাইরে ঘোরাফেরা করলাম, হাওয়া লেগে আমার বডি টেম্পারেচারটা জল ইভাপোরেট করে বেশি ঠান্ডা হয়ে গেল, সেক্ষেত্রে আমাদের ঠান্ডা লেগে যেতে পারে। কারণ ওই একই ব্যাপার, বডি অ্যাডজাস্টেড না ওই টেম্পারেচারের সঙ্গে, ইমিউনিটি সেই মুহূর্তে কম থাকলেও কিছু ব্যাকটেরিয়া ভাইরাস আমাদের শরীরে ঢুকে পড়লো যেগুলোকে বডি ট্যাকেল করতে পারলো না। অর্থাৎ আমরা বন্ধ জায়গায় স্নান করব, অল্প সময় ধরে স্নান করব, পারলে জলটা একটু গরম করে রাখবো যাতে আমি একটু বেশি সময় ধরে স্নান করলেও আমার বডি টেম্পারেচার না কমে যায়, এবং ভিজে গায়ের হাওয়া লাগাবো না, আমি জামা কাপড় পরে বাথরুম থেকে বেরোবো। শীতকালে নানা রকম সবজি টবজি পাওয়া যায়, তাতে প্রচুর ভিটামিন আছে, ভিটামিনের অভাবে ইমিউনিটি একটু হেরফের হলেও হতে পারে। আমার মনে হয় না খাদ্য তালিকায় যেরকম পাওয়া যায় সবই ব্যবহার করা যেতে পারে। আলাদা করে শীত পড়েছে বলে এই খাবারটা বেশি খেতে হবে বা এই খাবারটা কম খেতে হবে, এটা আমার মনে হয় না। অ্যাভেলেবেল খাবার যা থাকবে ঠিকঠাক পেট ভরে ব্যালেন্স ডায়েট যেরকম সেরকম খাওয়া যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই।
এই এই শীতকালে দেখা যায় স্কিনের বিভিন্ন রকম সমস্যা হয়, বিশেষ করে ড্রাই হয়ে যায়, অনেকের ঠোঁট ফাটা, অনেকের জিভে বিভিন্ন রকম ফুসকুড়ি মানে ঘা টাইপের হয়। এই এই ধরনের রোগ থেকে বাঁচার কি উপায় আছে?
এই জন্যে ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে, জিভে ভেজলি, ঠোঁটে ভেজলিন জাতীয় জিনিস ব্যবহার করতে পারে। এগুলো স্কিনের জন্য বিভিন্ন রকম ময়শ্চারাইজার আছে, সেগুলো ব্যবহার করা যেতে পারে।
রুক্ষ স্কিনের জন্য? হুম
ময়শ্চারাইজিং ব্যবহার, এটা স্কিনের ডাক্তারবাবুরা আরও ভালো বলতে পারবেন।
হুম
বিভিন্ন ময়শ্চারাইজার যেগুলো আমাদের আমরা নর্মালি ব্যবহার করে থাকি, মেডিকেটেড মেডিসিন দোকানেও পাওয়া যায়, প্লাস বিউটি প্রোডাক্ট হিসেবে বিক্রি হয়, সবই এফেক্টিভ, যে কোনোটা ব্যবহার করলেই একই ব্যাপার, কোনো অসুবিধা কিছু নেই, এগুলো ব্যবহার করা যেতে পারে।
এই সময় ভিটামিন সি জাতীয় কী কী খাবার খেলে অ্যাকচুয়ালি খুব ভালো কাজ দেবে?
হ্যাঁ, ভিটামিন সি, ভিটামিন এ এগুলো স্কিনের ওপর কিছুটা এফেক্ট আছে বলে, ফলের মধ্যে প্রচুর ভিটামিন সি আছে, যে কোনো ফল খাওয়া যেতে পারে, শীতকালে প্রচুর ফলও পাওয়া যায়, কোনো অসুবিধা নেই, এগুলো খাওয়া যেতে পারে।
দেখি বহু সংখ্যক মানুষ আছে যাদের গ্যাসের সম্ভাবনা নেই, কিন্তু হবে মনে করে অ্যাডভান্স গ্যাসের মেডিসিন চার্জ করা চার্জ করা, এটা কি সঠিক? ঠিক?
হ্যাঁ, অবশ্যই গ্যাসের গ্যাস হওয়ার আগে অ্যাডভান্স মেডিসিন চার্জ করা ঠিক হবে বলে আমার মনে হয় না।
সবথেকে বড় মুশকিল যেটা, আমাদের ভারতবর্ষে প্রেসক্রিপশন ছাড়াই ওষুধ পাওয়া যায়, ফলে ওষুধ প্রচুর অ্যাবিউজ হয়। আমরা যথেচ্ছ প্যান্টোপ্রাজল, রাইপ্রাজল, এখন আরও নতুন ওষুধ বেরিয়েছে, সেগুলো খেতে থাকি। এবার এই যেটা বললাম, হার্ট অ্যাটাক হয়েছে বলে আমি দুটো বুকে ব্যথা হচ্ছে, আমি ভাবলাম গ্যাস, দুটো প্যান্টোপ্রাজল খেলাম, কিন্তু আসলে রোগটা হার্টের প্রবলেম, সেটা কমলো না, বেড়ে গেল, সেটা হতে পারে। এটা একটা অসুবিধা যে আমি অরিজিনাল কারণটাকে অগ্রাহ্য করলাম, এটা অবশ্যই একটা ব্যাপার। আর শীতকালে ফুলকপি টুলকপি খেলে যেহেতু গ্যাস পেটে বেশি হয়, এটা তো জানা কথা, সেক্ষেত্রে প্রিভেন্টিভ গ্যাসের ওষুধ খাওয়ার থেকে যে যে খাবার খেলে গ্যাস বেশি হয়, যার যেটা সহ্য হয় না, সেটা এড়িয়ে চলাই মনে হয় ভালো। আর একটা জিনিস, বছরের পর বছর অনেকে এই ধরনের প্যান্টোপ্রাজল, রাইপ্রাজল খেয়ে যেতে থাকেন, কিন্তু হার্টের পেশেন্ট আমরা দিয়েও থাকি অনেক সময়, কিন্তু দশ বছর কুড়ি বছর খেলে অনেক সময় কিডনি প্রবলেম হতে পারে।
বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, রাত বেরাত কোনো একটা সমস্যা ভোগ করলে মানুষ, মানে শারীরিক কোনো অসুস্থতা বোধ করলে সরাসরি হসপিটাল যাবে, কিন্তু এরকম কোনো ডক্টরের সন্ধান আছে যারা রাত বেরাত মানে কমসে কম সাজেস্ট করতে পারবে এই এই ধরনের চিকিৎসা করুন বা এইভাবেই করুন, এরকম কোনো ডক্টর আছেন যারা রাত বেরাত কথা বলতে পারবে পেশেন্টটা?
না, আমি আমার ফোন সাধারণত রাতে খোলাই রাখি। অনেক রোগী আমাকে ফোন করেন, আমি তাদের সাজেশন দিই, কিন্তু কিছুদিন করোনার আগে পর্যন্ত এটা আইনসম্মত ছিল না, ফোনে চিকিৎসা করা আইনসম্মত ছিল না। করোনার পর থেকে এটা আইনসম্মত হয়েছে, কিন্তু এর কিছু রিস্ক আছে, কিছু বিপদ আছে, সবসময় বোঝাও যায় না। অনেক সময় ভিডিও কল করে দেখি, কিন্তু হাতের কাছে কেউ পেলেই ভালো, না হলে অনেক নার্সিংহোম এই অঞ্চলে তো অনেকগুলো, পাঁচ ছটা, আমি যে অঞ্চলে প্র্যাকটিসটা করি হালি শহরে, এখানে তো চতুর্দিকে চতুর্দিকে পাঁচ ছটা হসপিটাল আছে, প্রচুর নার্সিংহোম আছে। সুতরাং এখানে ডাক্তারবাবু রাতে পাওয়া যাবে না, কোনো নিকটবর্তী হসপিটালে যোগাযোগ করলেই ভালো। এরম খাবার শরীর খারাপ হবে না খাবার বলতে না,
মানে যেমন শাকসবজি, প্রত্যেকটা শাকসবজি খুব দ্রুতগতি বড় করতে হচ্ছে, দ্রুতগতি মানুষকে সাপ্লাই দিতে হচ্ছে, যার জন্য বিভিন্ন রকম রাসায়নিক সার দেওয়া হচ্ছে। আমার নিজের চোখে দেখা যে এই যে বিভিন্ন রকম শাক, যে শাকগুলো বাজারে আসছে ওর মধ্যে একটা ঠিক তোলার আগে একটা স্প্রে করা হচ্ছে, তো ওনারাই বলছেন যে এটা শাকটা বেশ কিছুদিন থাকবে। মানে এই এখান থেকে বাঁচার কোনো উপায় আছে? মানে যে রাসায়নিক সারগুলো আমাদের পেটে যাচ্ছে সেখান থেকে বাঁচার কোনো উপায়?
হ্যাঁ, বিভিন্ন রকম সবজিতে যে পোকামাকড় হয় সেগুলো মারার জন্যে ইনসেকটিসাইড ব্যবহার করা হয়। এই ইনসেকটিসাইডগুলো দুরকমভাবে আমাদের ক্ষতি করে। প্রথম কথা, এগুলো বিষ, পোকামাকড়ের জন্য যেমন বিষ, আমার জন্য অবশ্যই বিষ। আরও কিছু আছে যেগুলো আমাদের শরীর থেকে বেরোতে পারে না, আমরা যেটুকু খাচ্ছি পুরোটাই আজীবন আমাদের শরীরে থেকে যাবে।
হুম হুম
এটা যে পায়খানার সঙ্গে বা পেচ্ছাপের সঙ্গে শরীর থেকে বেরিয়ে যাবে বিভিন্ন কেমিক্যালের মতো, সেরকম নাও হতে পারে। এই দুটো ফ্যাক্টর কাজ করে। সুতরাং সবজি ধোয়া, সবজি খাওয়ার আগে সেটা ভালো করে ধুয়ে রান্না করতে হবে।
না, ঠান্ডা জল না গরম জলে?
গরম জলে রান্না করলে ভিটামিন লস হতে পারে, এইটা একটা সমস্যা। ঠান্ডা জলে ভালো করে ধুলেও কোনো ক্ষতি নেই।
আচ্ছা।
ফল যদি কেউ খেতে চায়, ফল কেট কেটে যদি ধোয় তাহলে তার থেকে ভিটামিন লস হয়ে যাবে। সুতরাং গোটা ফল ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ওটা কাটা উচিত। সবজিও খেতে তাই কাটাকুটি করার আগে ভালো করে ধুয়ে ধুয়ে নিয়ে তারপর কাটাকুটি করে রান্না করবে।
নয় বলছেন?
হ্যাঁ, অবশ্যই নয়, কখনোই নয়। বিদেশে পাওয়াই যায় না, আমরা আমাদের এখানে পাওয়া যায়, তাই বলে আমরা যে যথেচ্ছ খেয়ে নেবো সেটা নয়। কিছু অসুবিধা অবশ্যই আছে। ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ হতে পারে, কারণ হলো অ্যাসিড যেটা আছে সেটা কিছু প্রিভেন্টিভ ফাংশন আছে, রেনাল প্রবলেম থাকতে পারে। সব থেকে গ্যাসে গ্যাস গ্যাস বলতে আমরা যেটা বুঝি সেটা হলো অ্যাসিডিটি, সোজা কথায়। এবার এই অ্যাসিডিটির একটা সাইকেল থাকে, দু মাস অত্যন্ত বেশি, তারপর অপেক্ষাকৃত কম, হয়তো ছ মাস অপেক্ষাকৃত কম, আবার দু মাস বেশি, আবার ছ মাস কম, এরমভাবে একটা সাইক্লিক্যাল চেঞ্জ হয়। তা আমরা যদি দু মাস পরে গ্যাসের ওষুধ বন্ধ না করি, যদি অনবরত খেয়ে যেতে থাকি, তাহলে পরবর্তী ছ মাস বাদে যখন অতিরিক্ত গ্যাসের ফেজটা আসবে তখন আমরা দেওয়ার মতো ওষুধ পাবো না, দিয়ে দুবার করে গ্যাসের ওষুধ খেতে হবে তখন। যখন যেরকম দরকার, যাদের অ্যাসিডিটি প্রবলেম আছে, প্যান্টোপ্রাজল, রাইপ্রাজল, ল্যান্সোপ্রাজল খান, ঠিক আছে খাবেন, কিন্তু ওই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী এক দু মাস, তারপর বন্ধ করে অপেক্ষা করবেন, ছ মাস সাত মাস পরে আবার যদি বেশি হয় আবার চালু করবেন। সে এটা এখন আমরা খুব একটা কাছাকাছি এই মুহূর্তে মেলা টেলা ছাড়া আসবো না, কিন্তু মেলায় গেলেও এরকম ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকবে। আর আরেকটা ব্যাপার যেটা আমি বলতে চেয়েছিলাম সেটা হলো শারীরিক যে ইমিউনিটিটা পরিবর্তন। ঠান্ডা লাগলে আমাদের গলা টলায় যাদের অ্যালার্জি আছে বা না থাকলেও আমাদের নাক মুখে একটু বেশি করে শ্লেষ্মা নিঃসরণ হয়, তার ফলে ব্যাকটেরিয়াগুলো গিয়ে ওখানে আটকে যায়, সম্ভবত সেই কারণেই ইনফেকশন হওয়ার সম্ভাবনা একটু বাড়ে। যাদের হাঁপানি আছে তাদের কোল্ড অ্যালার্জির জন্য অনেক সময় ইনফেকশন হয়ে যায়। এইগুলোর থেকে একটু সাবধান হয়ে থাকতে হবে। আটকানোর উপায় হলো সরাসরি ভিড় এলাকায় আমরা যাব না, গেলেও আমরা একটু সাবধানে প্রোটেকশান নিয়ে, মাস্ক আমরা কেউ এখন ব্যবহার করি না, কিন্তু করলেও কোনো ক্ষতি নেই। অনেকে তো বিদেশে নিজের সর্দি কাশি হলে অন্যের প্রোটেকশানের জন্য মাস্ক ব্যবহার করেন, এখানে সেটা আমরা কেউ করি না, কিন্তু করলে ভালো, তাহলে অন্যদের ইনফেকশন হবে না।
একদম ঠিক।
নিজের প্রোটেকশানের জন্যে আগেকার করোনার সময় আমরা যেরকম পরতাম টু লেয়ার মাস্ক, একটা সার্জিক্যাল মাস্কের ওপর আর একটা এন নাইনটি ফাইভ চাপিয়ে, সেসব না করলেও একটা সাধারণ সার্জিক্যাল মাস্ক পরলেও অনেকটা প্রোটেকশান পাওয়া যায়। আমি যখন রোগী দেখি, আমি একটা সার্জিক্যাল মাস্ক ব্যবহার করি, তাতে আমি দেখি যে রোগীদের সর্দি কাশি আমার অনেক থেকে আমার সর্দি কাশি নিজের অনেক কম হয়।
করবো চব্বিশ ঘন্টা লাইভকে সমস্ত দর্শক বন্ধুদের আপনি কি বলবেন?
হ্যাঁ, আপনারা শীত আসছে, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং শীতকালে প্রচুর খাবার পাওয়া যায় নানা রকম, এগুলো খান ঠিক করে, এনজয় করুন। শীতকালে বিভিন্ন রকম মেলা হয়, অনুষ্ঠান হয়, এগুলোতে যান, এনজয় করুন, ভালো থাকবেন।
আর জলের পরিমাণ লাগবে বেশি।
হ্যাঁ, এই ব্যাপারটা তো বলা হয়নি। অবশ্যই শীতকালে আমরা জল খাওয়া কমিয়ে দিই, অবশ্যই বেশি করে জল খাবেন।
মজার ব্যাপার হচ্ছে আজকের আজকের এই স্বাস্থ্য কথার কিন্তু বিশেষত্ব ছিল কিন্তু একজন অত্যন্ত জনপ্রিয় ডাক্তার, এই অঞ্চল শুধু নয়, এই বিস্তীর্ণ অঞ্চলটার মধ্যে একজন সমাজসেবক বলা যেতে পারে। তার কারণ বিভিন্ন রকম বহু মানুষের মুখ দিয়ে আমরা শোনা যে তিনি বিভিন্ন রকম অত্যন্ত সাধারণ নিবিড় গরিব মানুষদের পাশে উনি দাঁড়ান। সেখানে কিন্তু এক পয়সা তার কিন্তু যে ফিস সেটা কিন্তু উনি নেন না, শুধুমাত্র চিকিৎসা, তার কাছে একটা মানুষের সঠিক চিকিৎসা পাক, সুস্থ থাকুন সেই শুভ কামনা কিন্তু বরাবর দিয়ে থাকে। অবশ্যই আমাদের চব্বিশ ঘন্টা লাইভের পক্ষ থেকে ডক্টর চয়ন দাসকে আমরা অনেক অনেক শুভেচ্ছা জানাবো। আর অবশ্যই তার কথাগুলো, স্বাস্থ্য বিষয়ে যে কথাগুলো বললো সেগুলো আপনারা মেনে চলুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা থাকবে। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছেন চব্বিশ ঘন্টা লাইভ।